300 ফিট দিয়ে যাব, কারণ 300 ফিট দিয়ে sreemangalের সিলেট হাইওয়ে রোডটা ধরতে আমাদের সহজ হবে।
ও মাই গড, এটা কি হলো? সিলেট হাইওয়ে রোডে পুরা বাস একটা উল্টে গেছে।
ট্রাক না তো বাস।
এখানে কিন্তু বৃষ্টি একবারে টোটালি হয় না, আমি অবাক কি রে ভাই, পুরা মানে এক্সপ্রেস হাইওয়ে রোডে এই এক পারে ছিল বৃষ্টি, আরেক পারে কোনো বৃষ্টি ছিল না।
না, এখানে কোনো বৃষ্টি হয়নি।
এখানে পুরো গ্রাম বন্যা হয়ে গেছে।
তো ঢুকার সময় কিন্তু এত জোস একটা ভিউ পাবেন আপনারা, লাইক দেখেন পুরোটাই চা বাগান, ঠিক আছে।
ও মা, তুমি শিওর এখানে গাড়ি যাবে? কল দাও ওনাদের।
প্যারাগনের রিসোর্টে এই বুফে ব্রেকফাস্টটা অসাধারণ ছিল।
হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু দেখতেই পাচ্ছেন রাস্তার কি অবস্থা, অলরেডি বৃষ্টি হচ্ছে। আমরা এখন মেবি 4টা 4:30 বাজে। তো আমরা অ্যাকচুয়ালি গাড়ি নিয়ে বাইর হয়ে যাচ্ছি sreemangalের উদ্দেশ্যে। তো অবশ্যই আমাদের সাথে থাকবেন আপনারা। আর আজকে ছোট একটা লাইভ করব, sreemangalে কি করছি, কোথায় যাচ্ছি। অ্যাকচুয়ালি ফার্স্ট টাইম রং রাইডে গাড়ি দিয়ে দিচ্ছি, তো অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। আর অবশ্যই আমি আমার ওয়াইফ চলে যাচ্ছি, দেখতে পাচ্ছেন। তো ইনশাল্লাহ বাকিটা রাস্তা দেখা হবে।
আমরা গাড়িতে দোয়া দরুদ ছেড়ে রওনা দিয়ে দিলাম। আশা করি ভালো কিছুই হবে। রাস্তায় কোনো ঝামেলা ছাড়াই চলে যেতে পারবো। এখন মোটামুটি বৃষ্টি হচ্ছে, ঢাকার ওয়েদারও গুড, আশা করি sreemangalের ওয়েদারও অনেক জোস হবে।
হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আমরা কিন্তু এখন আমাদের বাসা থেকে বের হয়ে গেছি। তো 4:30টার মতন বাজে, রাত, বৃষ্টি, ঝুমঝুম বৃষ্টি। মানে sreemangalে যাচ্ছি, sreemangalের ফিলটা এখনই পাচ্ছি। তো অবশ্যই আমাদের সাথে থাকবেন। আর মেন কথা হচ্ছে আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা সুস্থভাবে যেতে পারি ইনশাল্লাহ। তো আশা করি আমি আমার ওয়াইফ যাচ্ছি, হঠাৎ করে আমাদের সাডেন প্ল্যানিং হয়েছে, তো ওখান থেকে আমরা মোটামুটি যাচ্ছি আর কি। আর sreemangalে শুনছি এখন বৃষ্টি পড়ছে টুকটাক, সিলেটে আবার বন্যা হচ্ছে। তো sreemangalে সব কিছু ক্লিয়ার আছে, তার জন্য আমরা 2 দিন থাকবো ওখানে, বুকিং দিয়ে রেখেছি। তো অবশ্যই আমি এখন যে রোডটা ইউজ করব এটা হচ্ছে আপনার 300 ফিট দিয়ে যাব, ঠিক আছে। হানিফ ফ্লাইওভার দিয়ে আমি বেশিরভাগ যাত্রাগুলো করছি, যেখানেই গেছি, মানে অন্য ওয়ে দিয়ে যাওয়ার জন্য আর কি। বাট ফার্স্ট টাইম গাড়িতে রাইড দিচ্ছি, নিজে চালিয়ে আর কি, এই হচ্ছে কথাটা মেনলি। তাই একটু এক্সাইটেড। আর হচ্ছে আমরা এখন আপনার 300 ফিট দিয়ে যাব, কারণ 300 ফিট দিয়ে sreemangalের সিলেট হাইওয়ে রোডটা ধরতে আমাদের সহজ হবে। কাঞ্চন ব্রিজ দিয়ে আমরা চলে যাব। তো অবশ্যই আমাদের সাথে থাকবেন। আর রাস্তায় কি হচ্ছে বা কি হচ্ছে না, কোনো ঝামেলা হয়েছে নাকি, সব কিছু ভিডিওতে ইনশাল্লাহ দেখাবো। সবাই আমাদের সাথে থাকবেন।
আমরা এখন এলিভেট এক্সপ্রেসওয়েতে, এখান দিয়ে আমরা অ্যাকচুয়ালি যাচ্ছি শর্টকাটের জন্য। তো আশা করি এখন মোটামুটি বৃষ্টির কারণে, মেঘলার কারণে কিন্তু এখনো মানে আলোকিত হয় নাই। অন্য সময় কিন্তু এই সময়টা আলোকিত হওয়ার কথা।
আমরা টোল দিয়ে মোটামুটি রওনা করে দিলাম। এটা আমরা এক্সপ্রেস হাইওয়েতে আছি। ওখান থেকে আমরা কুড়িল বিশ্ব রোড দিয়ে নামবো। কুড়িল বিশ্ব রোড দিয়ে নেমে আমরা 300 ফিটের রাস্তা দিয়ে পূর্বাচল দিয়ে ইনশাল্লাহ চলে যাব। ইনশাল্লাহ আমাদের যাতে ক্ষতি না হয় তার জন্যে আমরা বেশি রাতেও রওনা দিই নাই, কারণ রাস্তাঘাটে সামটাইমস ডাকাতি হয়, বিভিন্ন কিছু হতেই পারে। তার জন্য আমরা মোটামুটি এই টাইমটাই রওনা দিয়ে দিয়েছি।
আমরা চলে আসলাম কিন্তু 300 ফিটে পূর্বাচলে। পূর্বাচলের রাস্তাটা দেখতে পাচ্ছেন কত জোস। পূর্বাচলের রাস্তাটা কিন্তু অলওয়েজ সুন্দর লাগে। মোটামুটি ভরে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ, পুরো এখানে কিন্তু বৃষ্টি একবারেই টোটালি হয় নাই। আমি অবাক, কি রে ভাই, পুরা মানে এক্সপ্রেস হাইওয়ে এই এক পারে ছিল বৃষ্টি, আরেক পারে কোনো বৃষ্টি ছিল না।
না এখানে কোনো বৃষ্টি হয়নি।
তো যাই হোক, আলহামদুলিল্লাহ বৃষ্টি না থাকলে আমাদের জন্য ভালো, কারণ বৃষ্টি হলে একটু ঝামেলা হয়ে যায় গাড়িতে, যা বুঝলাম আপনার গোলা হয়ে যায় যে অল্প বৃষ্টি হলে ব্যাপার না, বাট আবার অনেকক্ষণ বৃষ্টি হলে প্রচুর ঝামেলা। ঠিক আছে, তো এখন মোটামুটি আমরা চলে যাচ্ছি।
আলহামদুলিল্লাহ আমরা কিন্তু মোটামুটি আপনার 300 ফিট পূর্বাচল যেটা, ওটা পার হয়ে যাচ্ছি।
আমার দেখাবো
এত সুন্দর একটা ওয়েদার, মানে মেঘলা মেঘলা, এখানে আবার বৃষ্টি হয় নাই।
অলরেডি আপনার পূর্বাচল পার হয়ে ভিতরে ঢুকে ফেলছি। অ্যাকচুয়ালি এর সময় আমার কোনো আইডিয়া নাই, যা সত্যি কথা। আমি গুগল ম্যাপে দিয়ে দেন আপনার ডাইরেক্ট চলে আসছি। গুগল ম্যাপ যেদিকে যা বলতেছে আমি ওইদিকে যাচ্ছি। অবশ্য ঠিক রাস্তায় আছি, কারণ আমাদের সামনে অনেকগুলো প্রাইভেট কার আছে। তো রাস্তাটা খুবই সুন্দর লাগছে, পুরো গ্রামের মধ্যে রাস্তাটা মানে একবারে সুন্দর। কিছু রাস্তা বাজে অবস্থা ছিল যখন আমরা পূর্বাচলটা পার হই, একটা রাস্তার কাজ চলতেছে, তার জন্য একটু বাজে অবস্থা হয়েছিল। ওইটা দেখাইতে পারিনি, কারণ আমরা এই একটু ভুল পথে চলে গেছিলাম, তার জন্য আর দেখাইতে পারিনি। তো যাই হোক, পরে ঠিক করে আমরা সঠিক পথে আবার ঢুকতেছি। তো আশা করি ইনশাল্লাহ আমরা খুব রাফ চালাচ্ছি না।
আলহামদুলিল্লাহ আমরা একটা সুন্দর রাস্তায় চলে আসলাম। এটা হচ্ছে আপনার পূর্বাচল থেকে আসার মধ্যে পার হয়ে কাঞ্চন ব্রিজটার সাথেই পড়বে। এত সুন্দর একটা রাস্তা, পুরো একটা, এটা কিন্তু ডাইরেক্ট হাইওয়ে রোডে গেছে, আপনার চিটাগং হাইওয়ে। তো মূলত আমরা এখন বাজারটা পার করছি। এই বাজারটা পার করে আমরা চিটাগং হাইওয়েটা পাবো।
সামনের দিকে একটু দেখাও।
তো চিটাগং হাইওয়েটা একটু পরে পড়বে। মোটামুটি একটু জ্যাম আমাদের হয়েছিল, বেশি না।
জ্যামটা বেশি অ্যাকচুয়ালি ছিল না, মোটামুটি 5 মিনিটের মতন ছিল। তো আমরা কিন্তু অ্যাটলিস্ট আপনার সিলেট হাইওয়ে রোডটা ওইটা আমরা পার করছি। খুবই সুন্দর, মানে বাট সবচেয়ে রিস্ক রোড আমি বলতে পারেন, কারণ সিলেট হাইওয়ে রোডটা সবচেয়ে ডেঞ্জারাস, কারণ এটা ওয়ান ওয়ে রোড। আমরা এখন যে ব্রিজটা পার করছি এটা হচ্ছে আপনার মেবি ভৈরব ব্রিজ বলে, এই ব্রিজ উপর দিয়ে পার করছি। এটা টোল ভাড়া মেবি আপনার 85, সরি আপনার 65 টাকার মতন নিবে, 70 বা 65 টাকার মতন। তো ব্রিজটা খুবই সুন্দর, ওই সাইডে ট্রেন যায়, মানে ব্রিজটা খুব এনজয় করার মতন। তারপরে আমরা মোটামুটি সিলেট হাইওয়ে যে রোডটা ওইটাতে যাচ্ছি। আর এই রোডে চালানোর সময় অবশ্যই ওভারটেক যখন করবেন আপনারা অবশ্যই দেখে শুনে দেন ওভারটেক করবেন। আর আমাদের চারপাশে আমরা দেখছি মানে পানি দিয়ে পুরা বন্যা হয়ে গেছে, মানে এটা মেবি কয়দিন আগে বন্যা হয়েছিল, ওই বন্যার পানিগুলা ইটের বাটা থেকে শুরু করে অনেক কিছু ডুবে গেছে। তা যা দেখে বুঝলাম, আমার ওয়াইফও বলল যে ভয়ঙ্কর ব্যাপার, পুরা পানি এইভাবে ডুবে গেছে, মানে পুরা নদী, দুই পাশে পুরা নদী, এমন মনে হচ্ছে পুরাটাই নদী গেছে। আসলে এটা একটা গ্রাম ছিল, তো মোটামুটি আশা করি এগুলো সব ঠিক হয়ে যাবে। তো আমরা মূলত খুব কাছেই চলে আসছি, আমরা বেশি না আর 1 ঘন্টার মতন আমাদের টাইম লাগবে। আমরা তেমন ব্রেক নিই নাই, আমরা শুধু একবার ব্রেক নিয়েছি জান্নাত হোটেলে। ওইটা রিভিউ দিলাম না, জান্নাত হোটেলটা খুবই ভালো ছিল খাবারগুলো। আপনারা এটা 2 ঘন্টা পরে জান্নাত হোটেল পাবেন, হাই রোডে মেবি একটা দুইটাই পাবেন। আমার কাছে জান্নাত হোটেলটাই বেস্ট লাগছে হাই রোডের জন্য। অ্যাট লাস্ট আমরা ঢুকে পড়লাম শ্রীমঙ্গলে। Welcome to Sreemangal. খুবই সুন্দর, এত জোস, মানে ঢুকেই সবুজের একটা, মানে মনে হচ্ছে আমি একটা বনের মধ্যে আছি। গাড়ি যাচ্ছে, এত সুন্দর, চারপাশে চা বাগান আর চা বাগান, সবুজ, এখানে সবুজ ছাড়া আর কিছু নাই। এত সুন্দর ওয়েদার, এত সুন্দর জোস। বাট একটা স্যাড হয়েছি, এখানে বৃষ্টি নেই। এটার জন্য খুবই আপসেট ছিলাম যে ভাবছিলাম শ্রীমঙ্গল যাবো, একটু বৃষ্টি ফিল পাবো। তো আর কি করার, আশা করি চলে আসলাম। তো আমরা শ্রীমঙ্গলে ঢুকেই ফান্সি রেস্টুরেন্টে ঢুকে পড়লাম। ওটার খাবারগুলো খুবই ভালো ছিল। সকালে নাস্তা করলাম খাসির মাংস দিয়ে, খুবই জোস। ওগুলো ভিডিও করা।
আমরা কিন্তু পানসিতে নাস্তাটা সেরে আমরা কিন্তু ডাইরেক্ট এখন রিসোর্টের দিকে চলে যাচ্ছি। আমরা রিসোর্টটা হচ্ছে ইকো রিসোর্ট, ওখানে একদিন থাকবো। তো ঢুকার সময় কিন্তু এত জোস একটা ভিউ পাবেন আপনারা, লাইক দেখেন পুরোটাই চা বাগান, ঠিক আছে? ইভেন যারা ড্রাইভিং করে আসবে তাদের মানে তারা বেশি উপভোগ করতে পারবে, কারণ শ্রীমঙ্গলের মেন হচ্ছে রাস্তা। আপনি যদি রাস্তা উপভোগ করতে চান তাহলে বেস্ট। এছাড়া চা বাগান তো অ্যাজ ইউজুয়াল থাকে, বাট শ্রীমঙ্গলের চা বাগানটা বেস্ট। আর হচ্ছে রাস্তা, রাস্তা এত জোস, মানে আপনার এখানে প্রেমে পড়ে যাবেন রাস্তার। That's it. দেখেন এখন কিন্তু রোদ, মানে আমরা ভাবছিলাম বৃষ্টি পড়বে, প্রচুর রোদ, তাই না?
হ্যাঁ, অনেক রোদ তো।
হ্যাঁ, প্রচুর রোদ পড়তেছে।
আমরা মোটামুটি চলে আসতেছি রিসোর্টের সামনেই, বাট আমাদের এখানে ফার্স্টে আপনার রিসোর্টটা পড়েছে অ্যাকচুয়ালি জ্ঞান সুলতানের সামনেই। জ্ঞান সুলতানের অপোজিটে যে রোডটা গেছে ওখান দিয়ে আমরা ঢুকে পড়বো। তো আশেপাশে এখানে এত সুন্দর সব কিছু সবুজ, আশেপাশে সব কিছু আপনি যেদিকে তাকাবেন চা বাগান আর চা বাগানে পাবেন। আর আমরা ঢুকে পড়লাম জ্ঞান সুলতানের ঠিক অপোজিট দিক দিয়ে আমরা ঢুকে পড়লাম।
Say something.
এটা সোজা বরাবর যাওয়া লাগবে।
গাড়িটা মনে হয় ঠিক আমরা কিন্তু ইকোর ভিতরে ঢুকে গেছি।
দেন আপনার প্যারাগনের সামনে যাবেন, প্যারাগনের সামনে গিয়ে বাম পাশে দিয়ে ঢুকতে হবে।
এখানে একটু ভাঙ্গা রাস্তা পাবেন ইকোতে, আপনারা তো অবশ্যই আসার সময় একটু সাবধানে আসবেন।
প্যারাগন একটু সামনে রোডটাই যেটা পড়বে ওটা বাম পাশে ঢুকে অরণ্যের ইকো রিসোর্টটা পড়বে, ওইটা সামনে দিয়ে আপনারা চলে যেতে পারবেন।
এটা একটু ভিতরে, রিসোর্টটা একটু ভিতরে, কারণ এই রিসোর্টটা পুরোটাই চা বাগানের মধ্যে।
আর অরণ্য ইকো রিসোর্টে যাওয়ার সময় এটার ভিতরে রাস্তাটা একটু আপনার কাছে ডেঞ্জারাস লাগবে, কারণ আমার কাছে একটু মানে ঠিক লাগে নাই, কারণ এখানে পুরা বৃষ্টির সময় খুব বাজে অবস্থা হয়ে যাবে।
ও মা, তুমি শিওর এখান থেকে গাড়ি যাবে? কল দাও ওনাদের।
দেখতে পাচ্ছেন কত ডেঞ্জারাস রোড, মানে আমরা কনফিউজ হয়ে গেছি আসলে কি এই রোড দিয়ে কি অরণ্য রিসোর্ট আমরা ঢুকতে পারবো, মানে আমাদের কাছে এতই ভয় লাগছে। পরে ওদেরকে কল দিছি, ভাই এখানে কিভাবে ঢুকবো? ওরা বলতেছে ভাই গাড়ি ঢুকে আপনারা ঢুকেন। তো এটা আমার কাছে একটু রিস্কি লাগছে, কারণ এটা যখন খুব বৃষ্টি হবে আপনারা গাড়িটা আপনার খুবই ক্ষয়ক্ষতি হবে, কারণ গাড়ির জন্য বেশি রিস্ক, চাকা ফেসে যেতে পারে, মাটির রাস্তা বুঝে নেই।
হুম।
তো অবশ্যই আপনারা একটু ভেবে চিন্তে আসবেন। এটা আমার খুবই খারাপ লাগলো রিসোর্টের এই জিনিসটা একটু। দেন আমরা মোটামুটি রিসোর্টে চলে আসলাম। আশা করি ডান পাশে রিসোর্ট, আমরা এখানেই থাকবো। ওদের দুইটা পার্ট আছে, ওই পার্ট সম্পর্কে আমি বলবো। তো আশা করি আমাদের ব্যাগ ম্যাগ নিয়ে টোটালি রিসোর্ট আসলো। এখানে আমরা ওয়েট করি। এখানে আমাদেরকে welcome drink হিসেবেও দেওয়া হয়, বাট welcome drink হিসেবে লেবু পানি দেওয়া হয়েছে, লেবু নর্মাল লেবু যে শরবত বলে ওইটাই দেওয়া হয়েছে। তো গাড়িটা এখানে পার্কিং করে আমরা সুন্দর মতন রিসোর্টের দিকে চলে যাচ্ছি। আমরা যেখানে থাকবো, আমরা অ্যাকচুয়ালি রিসোর্ট যেটা নিয়েছি ওটা হচ্ছে টাওয়ার বিল্ডিং বলে, ওই বিল্ডিংয়ের দোতলায় আমরা নিয়েছি। খুবই সুন্দর। ইভেন আমি রিসোর্ট সম্পর্কে আপনাদের বলবো সামনে, এখানে কি কি ফ্যাসিলিটি পাবেন, কি কি খারাপ দিক, পজিটিভ দিক, সব দিকেই বলবো। তো মোটামুটি আমাদের রুমটা চলে আসলো। আর রুমের নামগুলো খুব কিউট লাগছে আমার কাছে। বিভিন্ন রুমের নাম বিভিন্ন রকম, যেমন আমাদের রুমের নামটা ছিল মেবি ধারা। হ্যাঁ, এটা হচ্ছে ধারা। আমাদের রুমে আমরা ঢুকে পড়লাম, এন্ট্রি হলাম। খুবই সুন্দর রুমটার ওয়াশরুম থেকে শুরু করে সব কিছুই পারফেক্ট। একটা হোটেলে একটা ভালো একটা হোটেল 4 স্টার 5 স্টার যে মেনটেন করে, ওরা হোটেলের রুমটা ওইভাবে মেনটেন করেছে। আশা করি দেখতে পাচ্ছেন এসি আছে, সব কিছু আছে। ইভেন আমার সবচেয়ে জোস জিনিসটা ভালো লাগছে যখনই আমি ডোরটা ওপেন করি, আশা করি বাইরের ভিউটা দেখে এত সুন্দর একটা ভিউ, মানে পিছনের সাইডে পাহাড় কেটে মেবি এটা করা হয়েছে, এত সুন্দর, পুরা একটা ফরেস্ট টাইপের ফিল দিবে, খুবই ভালো লাগছে। এই জিনিসটা আমার কাছে খুবই জোস লাগছে, তো মাশাল্লাহ। তারপর আমরা মোটামুটি ওদের দুপুরে লাঞ্চ করব। এইখান দিয়ে আমরা লাঞ্চে ওদের ক্যান্টিন মানে বলতে পারেন ডাইনিং, এখানে চলে যাই। ওদের থেকে আমরা দুপুরে লাঞ্চটা নিই। লাঞ্চে চিকেন ছিল, ভর্তা ছিল, এগুলো ছিল, মোটামুটি ছিল অ্যাভারেজ, খুব আহামরি ছিল না যা সত্যি কথা।
দেন আমরা বের হয়ে আমি একটা জায়গা দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে আপনার সুইমিং পুল, মানে ওদের নেক্সট সুইমিং পুলটা হবে। দেন এটা হচ্ছে বাগান বাড়ি, এটাও রিসোর্ট। এটা আমরা জায়গাটা স্পটটা পাই নাই, আমি আমার ওয়াইফকে দেখাচ্ছি কত সুন্দর বাগান বাড়িটা। আর এই বাগান বাড়িটা আমি নিতে চেয়েছিলাম, কিন্তু এটা আমি তখন পাই নাই, তখন বুক হয়ে গেছে অলরেডি। বাট এটা আমরা যেখানে ছিলাম ওইটা থেকে মনে হয় একটু সুন্দর হবে, কারণ এটার প্রাইসও 600 টাকা বেশি। তো আমরা পরে ওই রিসোর্ট থেকে আমরা বিকালে চিন্তা করলাম একটু ঘুরি। নুরজাহান টি গার্ডেন সবচেয়ে শ্রীমঙ্গলের সবচেয়ে বড় একটা টি গার্ডেন বলতে পারেন, এটা সবচেয়ে বড় টি গার্ডেন। এটা আমরা রিভিউ দেখে যাই, বাট সত্যি কথা ব্যাড লাক, এটার এন্ট্রি যে রাস্তাটা খুবই বাজে ছিল, মানে আপনার গাড়ির প্রচুর ক্ষতি করবে। দেন ভিতরের রাস্তাটা মানে যখন আপনি চা বাগানে ঢুকবেন তখন ভালো লাগবে, বাট এর আগের রাস্তাগুলো দেখতে পারেন খুবই সুন্দর, সব কিছু ভিডিওতে নিতে পারি নাই। তো আশা করি দেখতে পাচ্ছেন আমরা কিন্তু মোটামুটি চলে আসছি ওদের টি বাগানে। আর চারপাশে এত সুন্দর চা বাগানগুলা, এটা আমার খুব ভালো লাগছে। দেখেন চা বাগানগুলা দিয়ে আমরা যখন যাচ্ছি এত জোস, বিরাট বড় চা বাগান, ঠিক আছে। এখানে প্রায় সবাই ঘুরতে আসে নুরজাহান টিতে, এখানে প্রায় সবাই ঘুরতে আসে। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে হুন্ডা বাইক দিয়ে গাড়ি দিয়ে আসবেন তাহলে বেটার লাগবে। এছাড়া চাঁদের গাড়ি, সিএনজি অনেকেই বিভিন্নভাবে আসে পর্যটকরা, ঠিক আছে। এখানে খুব সুন্দর, এটা হচ্ছে একটা গ্রাম টাইপের, এই গ্রামের মধ্যে এই চা বাগানটা। আর গ্রামের এখানে মানুষরা একটু আমার কাছে মনে হলো ওরা একটু উপজাতি টাইপের মেবি, কারণ এখানের মানুষগুলোকে দেখে ওইভাবে রাখলো। তো আমার ওয়াইফ আমাকে ডাকতেছে উপরে যাওয়ার জন্য, তো আমি যাই। বাট পরে আমরা এমন একটা ভুল সময় আসি, ওদের একটা মেবি উৎসব ছিল, আমি আমার ওয়াইফ ভয় পেয়ে গেছিলাম। ওই সময় অন্যান্য পর্যটকও ছিল না, তো that's why ওখান থেকে বের হয়ে যাই আমরা। বের হয়ে আমরা সোজা আমাদের অরণ্য রিসোর্টের যে সেকেন্ড পার্টটা আছে, অরণ্য রিসোর্টের আরেকটা পার্ট আছে, ওখানে আপনারা কম বাজেট, স্টুডেন্ট বাজেটে আসতে পারেন। ওটা চারপাশ খুবই সুন্দর, আমাদের চারপাশে দেখতে পাচ্ছেন চা বাগান দেখা যায়। ওই রিসোর্টের প্রাইসও খুব 2800 টাকা করে আপনারা রুম পাবেন, বাট ওইটার মধ্যে এসি ফ্যাসিলিটিটা নেই। তো মোটামুটি সব কিছুই ভালো ছিল, এগুলো মোটামুটি গুড, বিকালে আড্ডা মারার মতো। তো আমরা আবার রিসোর্টে চলে যাই। রাতের রিসোর্টটা খুবই সুন্দর লাগতেছিল, রাইটিং করা সব কিছু। এই রুমগুলো দেখতে পাচ্ছেন। আর হঠাৎ করে ঝুমঝুম একটা বৃষ্টি পড়া শুরু করছে, আমি আমার ওয়াইফ খুবই খুশি। তো রাতে ডিনার পর সকালে আমরা নাস্তা করি, ওই এটা ওদের এই প্যাকেজের সাথেই ছিল নাস্তাটা, অ্যাভারেজ, খুব আহামরি না। দেন আমরা সেকেন্ড হ্যান্ড প্যারাগনের রিসোর্টে চলে যাই। প্যারাগন রিসোর্টটা খুবই সুন্দর, খুবই সুন্দর। আমি বলতে পারি একটা 5 স্টার হোটেলের সাথে আপনি মিলাতে পারবেন। ওরা অ্যাকচুয়ালি 1 বছর হয়েছে, তো বেশি দিন হয় না। ওদের সব কিছু ফ্যাসিলিটি গুড ইনশাল্লাহ। আমরা অ্যাকচুয়ালি অফারে গিয়েছি, নইলে প্রাইসটা আর কম। আমরা 6000 টাকা অফারে গিয়েছিলাম, নইলে এটার প্রাইস 12,000 টাকা ছিল। তারপর আমরা আমাদের রুমে চলে যাই, আমাদের 501 নম্বর রুমে দেওয়া হয়। আমার রুমে ঢুকে ওদের সিস্টেমগুলো খুবই ভালো লাগছে। রুমে ঢুকেই আমি ওয়াশরুমটা দেখো, ওয়াশরুমটা খুবই নাইস, নিট অ্যান্ড ক্লিন, একবারে সব কিছু থেকে ফ্যাসিলিটি আপনারা যেগুলো থাকে একটা 5 স্টার হোটেলে এটা পাবেন। এছাড়া রুমের মধ্যে ওয়েট মেশিন থেকে শুরু করে ফ্রিজ, ওভারঅল এসি তো আছে অ্যাজ রেগুলার সব কিছু। আর বাইরের সাইডটা আমি একটু দেখাই আপনাদেরকে। বাইরের সাইডটা দেখেন কত সুন্দর, ইভেন আমাদের বারান্দা থেকে সুইমিংয়ের সাইডটা দেখা যায়। তো এই আর কি, অ্যাজ ইউজুয়াল খুবই সুন্দর। দেন আমরা একটু বিকালে বাইর হয়ে যাই। বিকালে বাইর হয়ে আমরা চা বাগান ঘুরি, কয়েকটা চা বাগান ভিজিট করি। খুবই সুন্দর চা বাগানের। এটা হচ্ছে আপনার বিডিআর ক্যাম্পের সামনেই পাবেন, ডানের মোচড় দিয়ে আপনারা ঢুকবেন, দেখতে পারবেন খুবই সুন্দর চা বাগান। চা বাগানের রাস্তাটা এটা পারফেক্ট, এটা রাস্তাটা কোনো ঝামেলা নাই। ইভেন আপনার খুবই ভালো লাগবে, পুরা নিরিবিলি চারদিকে, ওয়েদার খুবই নাইস, মানে আমার খুব ভালো লাগছে। আমরা এখানেই বেশি টাইমটা কাটিয়েছিলাম। তো মোটামুটি এখান থেকে আমরা চলে যাই আপনার, এটা দেখতে পাচ্ছেন একটা হোটেল টাইপের, এখানে ৭ রঙের চা পাওয়া যায়। এখানে আমরা আর খাই নাই, কারণ এটা রিভিউ খারাপ দেখছি, তাই আমরা খাই নাই।
ওয়াও, স্মুথ।
তো আমরা ওখান থেকে আমরা ব্যাক করি, আমাদের রিসোর্টের দিকে চলে যাই। তো আশা করি সবচেয়ে মেন ব্যাপার হচ্ছে শ্রীমঙ্গলে আসবেন চা বাগান উপভোগ করার জন্য। আর তারপর আমাদের রিসোর্টে রাতে আমরা ডিনার করব। এই সময় বৃষ্টি, ঝুপঝুপ বৃষ্টি হচ্ছে, তো রাতে ডিনার আমরা রেস্টুরেন্টেই করেছি আমাদের রিসোর্টের। দেন সকালে বুফে ব্রেকফাস্ট ছিল আমাদের। বুফে ব্রেকফাস্টটা মাশাআল্লাহ অনেকগুলো আইটেম ছিল, আর আমরা খুব পেট ভরে খেয়েছি, কারণ আমাদের দুপুরেই রওনা দেওয়া লাগবে। তো আশা করি দেখছেন ওদের আইটেমগুলো অনেক টাইপের খাবার ছিল, আমি বিস্তারিত দেখাচ্ছি না, জাস্ট একটু ভিডিও করে আপনাদেরকে দেখাচ্ছি। সঙ্গে পায়েস থেকে শুরু করে আপনার পরোটা, খিচুড়ি, এভরিথিং ছিল। এগুলো সব প্যাকেজের মধ্যে অন্তর্ভুক্ত, অনলি ৬,০০০ টাকা করে। দেন আমরা কফি চা খাই। দেন উপর থেকে আমি ভিউটা দেখাই, সুইমিং পুলের ভিউটা দেখেন, বিরাট সুইমিং পুল। সুইমিং পুলে আমরা ছিলাম, ওগুলো ভিডিও আর নেওয়া হয় নাই। এখানে আপনারা বসে ছবি তুলতে পারেন, মানে ব্যাকগ্রাউন্ড খুবই সুন্দর। দেন শ্রীমঙ্গলে থাকার পর ২ দিন পর আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিই।
ট্রাক না তো বাস।
যাওয়ার সময় একটা বড় অ্যাক্সিডেন্ট দেখি সিলেট হাইওয়েতে, খুবই খারাপ লাগলো। অবশ্যই ড্রাইভ সেভ করে থাকবেন।
আল্লাহ।
আর প্যারাগন রিসোর্টকে আমি 10-এ 9 দিব, কারণ ওদের সব কিছু ভালো লাগছে। আর অরণ্য রিসোর্টকে 10-এ 6 দিব, কারণ ওরা এত প্রফেশনাল না। তো আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।